বাংলাদেশের বিভিন্ন পুরনো ভিডিওগুলোকে এই চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের ইস্যুতে ব্যবহার করছে ভারতের মিডিয়াগুলো। যে আইনজীবী নিহত হলো তাকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী হিসাবেও চালিয়ে দিয়েছিল। বিজেপি সরকারের যে রাজনৈতিক পলিসি সেটা হচ্ছে কট্টর হিন্দুবাদী মেন্টালিটি। আমাদের ইস্কনের মধ্যে যারা উগ্র অনুসারী আছেন তারা কিন্তু বিজেপিরই ওয়ান কাইন্ড অফ সমর্থক। আর দেখবেন ভারতের মধ্যে ঠিক একই স্টাইলের রাজনীতি চলে। তো সেই বিজেপি অলওয়েজ ধর্ম নিয়ে রাজনীতি করে। সো বাংলাদেশের বেলায় যখন এই ধরনের ঘটনা ঘটছে, নিজের দেশের মধ্যে নিজেদের একটু রাজনৈতিক ক্যারিসম্যাটিক একটা মানে অবস্থান প্রকাশ করার চেষ্টা করছে বিজেপির নেতারা। দর্শক, সম্মিলিত যেই সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র আপনার চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, তাকে আজকে মুক্তি না দিলে একটা কর্মসূচি ঘোষণা করেছিল, আর সেই কর্মসূচির প্রথম ধাপ আজকে তারা কমপ্লিট করেছে। পার্ট টু হচ্ছে সীমান্তের দিকে আবার। তো পার্ট ওয়ান কি ছিল? পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানী কলকাতায় তারা বিক্ষোভ করেছেন। আর বিক্ষোভটা কোথায় হয়েছে? আপনার প্রদেশের বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির নেতা এবং রাজ্যসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দলটির নেতাকর্মীরা আজকে কলকাতায় বাংলাদেশের যেই উপ হাই কমিশনারের যেই অফিস আছে সেই অফিসের সামনেই তারা আপনার এই বিক্ষোভ করেছেন। টাইমস অফ ইন্ডিয়া বলছে, ইস্কন বাংলাদেশের পুরোহিত চিন্ময় কৃষ্ণদাসকে গ্রেপ্তারের প্রতিবাদে কলকাতায় এই বিক্ষোভ আয়োজন করা হয়েছে। এ সময় প্ল্যাকার্ড হাতে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে বিজেপির নেতাকর্মীরা উপ হাইকমিশন অভিমুখে মিছিল করেন। বিজেপির নেতা অগ্নিমিত্র পাল বলছেন, আমাদের আটজন বিধায়ক বাংলাদেশ হাইকমিশনের ভেতরে যাওয়ার অনুমতি পেয়েছেন। শুভেন্দু অধিকারী সহ আমাদের সীমান্ত এলাকার বিধায়করা হাইকমিশনে ঢুকবেন এবং বাকিরা বাইরে অবস্থান করবেন। আমরা আমাদের হিন্দু ভাই বোন বিশেষ করে চিন্ময় দাস প্রভুকে গ্রেপ্তার করা নিয়ে চিন্তিত, নিঃশর্ত মুক্তি চাই। হিন্দু ভাই বোনদের উপর এমন নৃশংসতা তারা নাকি সহ্য করতে পারে না। যদি চিন্ময় দাসের কিছু হয়, ভারত নাকি চুপ থাকবে না, বাংলা চুপ থাকবে না, বাংলার হিন্দুরাও চুপ থাকবে না। তো এখন এটা কি কোনো হিন্দুগত ইস্যু চিন্ময় দাসকে গ্রেপ্তার? নেভার। এটা হচ্ছে কি, আমরা যদি মনে করি বা স্পষ্টত দলিলিক আকারেও দেখি, এটা হচ্ছে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে, বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য, এগুলোর কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু ভারত সরকার এই বিষয়টাকে টোটালি, বা বাংলাদেশে অনেক লিডাররা আছেন, তারা কিন্তু এটাকে একটা ধর্মীয় ইস্যুতে কনভার্ট করার চেষ্টা করছে। আজকে দেখেন বাংলাদেশের সম্মিলিত হিন্দু খ্রিস্টান ঐক্যজোট যারা আছেন তারাও কিন্তু সাইফুল ইসলাম আলিফের হত্যার বিচার দাবি করেছেন। এবার দ্বিতীয় ধাপে তারা কি করবে? এবার তারা বলছে যে যদি চিন্ময় কৃষ্ণকে মুক্তি দেওয়া না হয় তাহলে তারা সীমান্ত অবরোধ করবে। কোন সীমান্ত? প্যাটসু আমাদের দেখি পেট্রোপোল সীমান্ত, এবার এই সীমান্ত অবরোধের হুমকি দিয়েছে। রোববারের মধ্যে যদি চিন্ময় দাসকে মুক্তি দেওয়া না হয় তাহলে সোমবার থেকেই ভারত বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর পেট্রোপোল সীমান্তে অবরোধ শুরু করে দিবে বিজেপি। ওই দিন সকাল দশটা থেকে পেট্রোপোল স্থলবন্দরে ভারত থেকে বাংলাদেশের সমস্ত পণ্যবাহী বাস, ট্রাক আপনার চলাচল বন্ধ করা হবে। আর বিজেপির নেতা বলছেন সে নিজে এক্ষেত্রে নেতৃত্ব দেবে, যদিও সেক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে যাত্রীবাহী বাসকে। তো সকল কিছু মিলিয়ে বিজেপি এই কার্ডটা খেলছে, এটা বরাবরই তাদের কাজ। তারা ভারতের মধ্যেও অনেক মুসলিম স্টেটের নাম পরিবর্তন করছে, রাম মন্দির তৈরি করছে জোরপূর্বক বিভিন্ন জায়গায়, মানে এখানে অনেক কিছু কিন্তু ঘটছে। তো সেই ঘটনাগুলোতে আমরা আমাদের বাংলাদেশের যারা সনাতনী ভাই বোন আছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, মানে স্রোতের সাথে গা ভাসিয়েন না। চিন্ময় কৃষ্ণ দাসকে তার সম্পর্কে একটু ভালো করে জানুন, ভালো করে বুঝুন। আপনাদের ধর্মের অনেক মানুষ তার সম্পর্কে কি বলছে মিডিয়া প্ল্যাটফর্মে দেখুন, তারপরে আপনারা সিদ্ধান্ত নিন যে বিষয়টা আসলে কি।